গোপালগঞ্জে গতকালে যে ঘটনা ঘটেছে সেখানে চারজন মানুষের মৃত্যু। এই যে অবস্থা, এই অবস্থার জন্য দায় কার? আমরা যদি এই প্রশ্নের উত্তর খুঁজি তাহলে সার্বিক যে ঘটনাটা সেটা আমাদের অবশ্যই বিশ্লেষণ করা প্রয়োজন। আমরা কি দেখেছি? আমরা দেখেছি যে এনসিপি সারা দেশব্যাপী বিভিন্নভাবে তাদের রাজনৈতিক প্রচারণা চালাচ্ছে। সেই প্রচারণার ক্ষেত্রে আমরা দেখেছি যে স্বাভাবিকভাবে বিভিন্ন জায়গায় যাচ্ছে, আমরা মিডিয়ার মাধ্যমে সেটা জানতে পারছি। কিন্তু এই ষোলোই জুলাই এর অনেক আগ থেকেই আমরা দেখেছি যে তারা বিশেষভাবে মার্চ টু গোপালগঞ্জ এই শিরোনামে এই কর্মসূচিটা পরিচালনা করতে চাচ্ছে। খুব স্বাভাবিকভাবে আমরা দেখেছি যে আওয়ামী লীগের নেতা কর্মী এবং অঙ্গ সংগঠনে যারা রয়েছেন তারা বিভিন্নভাবে তাদের এই সফরকে প্রতিহত করার ঘোষণা দিয়েছিলেন এবং আমরা বিভিন্ন মিডিয়াতে যারা বিশ্লেষণ করে তাদেরও কারো কারো শুনছিলাম যে টুঙ্গি পাড়াতেও আক্রমণ হতে পারে। এই যখন ঘটনা, তখন টুঙ্গি পাড়াতে কিন্তু বিশেষ একটা নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছিল। সকলে মনে করছিলেন যে এতটুকুই যথেষ্ট, কিন্তু এনসিপি যখন সেখানে পা রাখলো তারপরে আমরা দেখলাম যে ভয়াবহ হামলা এবং আক্রমণ তারা শিকার হয়েছে। হাজার হাজার আওয়ামী লীগ এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মী এনসিপির উপর যেটা বলা যায় একদম ঝাঁপিয়ে পড়ে। আমরা জানি যে গোপালগঞ্জ পুরোপুরি আওয়ামী লীগের একটা ঘাঁটি। তো সেখানে কি কারণে একটা বিশেষ শিরোনামে তারা এই কর্মসূচি পরিচালনা করেছেন সেটা কিন্তু অবশ্যই একটা প্রশ্নের দাবি রাখে। এটা কি রাজনৈতিক এক প্রজ্ঞার অভাব না অন্য কিছু, সেটা সময় হয়তো বলে দিবে। আমরা দেখেছি যে মুহুর্মুহু আক্রমণ হয়েছে, পুলিশ, সেনাবাহিনী, বিজিবি, র্যাব সকলের সাথে সারা শহরব্যাপী সবাই কিন্তু বিভিন্ন ধরনের আহ আক্রমণ পাল্টা আক্রমণে জড়িয়ে পড়েছে। ঘটনার পরিপ্রেক্ষিতে চারজন সেখানে নিহত হয়েছে এবং বিশ্বস্ত সূত্রে যতটুকু আমরা জানতে পারছি আরো কিছু আহ মৃত্যুর ঘটনা বা মৃত্যুর খবর হয়তো আমরা পেতে পারি। এই ঘটনার কিছু অব্যবহিত পরে কিন্তু সেখানে কারফিউ ঘোষণা করা হয়েছে। সেখানে এর আগে একশো চৌচল্লিশ ধারা জারি করা হয়েছিল এবং একটা থমথমে অবস্থা গতকাল থেকেই সেখানে বিরাজ করছে। আজকে প্রায় রাত সন্ধ্যা বা রাত আটটা পর্যন্ত এই কারফিউ বলবৎ থাকবে। এখানে গোপালগঞ্জের যে সার্বিক পরিস্থিতি, এটার কার প্রভাব কতটুকু পড়লো কার উপর? আমরা রাজনৈতিক দলগুলোর ক্ষেত্রে যদি বলতে চাই যে পাঁচই অগাস্টের পক্ষের যে শক্তিগুলো রয়েছে তাদের মধ্যে যে দূরত্ব, সেই দূরত্বের ক্ষেত্রে আমরা দেখছি যে প্রত্যেকে কিন্তু এনসিপির সাথে একাত্মতা প্রকাশ করেছেন। এই জায়গাটাকে কিন্তু অবশ্যই একটা আমরা পজিটিভ বা ভালো দিক হিসেবে উল্লেখ করব। যদিও এখানে এনসিপির যে অবস্থানটা সেখানে অনেকে এটা সহানুভূতির জায়গায় দেখছেন, কিন্তু একটা বিষয় হচ্ছে যে আপনি জনসম্পৃক্ততা কোনো অঞ্চলে নিশ্চিত না হয়ে সেখানে যদি এই ধরনের কার্যক্রম চালাতে যান, তাহলে প্রশাসনের যতই আপনি সহায়তা পান না কেন সেখানে কিন্তু টিকে থাকা খুব দুষ্কর। আমরা আমাদের রাজনৈতিক সংস্কৃতি দেশে যেটা রয়েছে সেটা সম্বন্ধে ওয়াকিবহাল। এমনকি আমাদের বড় রাজনৈতিক দলগুলো যেখানে গ্রুপিং এর রাজনীতি রয়েছে, আমরা এলাকায় দেখি যে অপেক্ষাকৃত যারা একটু কম শক্তিশালী রাজনৈতিক গ্রুপ, তারা কিন্তু বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করতে পারে না, দাঁড়াতে পারে না, এই ধরনের ঘটনাও রয়েছে। আপনি যতই নিশ্ছিদ্র নিরাপত্তার মাধ্যমে নির্বাচন অনুষ্ঠান করতে চান না কেন, এই ক্ষেত্রে আপনাকে অবশ্যই কিন্তু আমাদের এই জনগণ, রাজনৈতিক সংস্কৃতি এবং আইন শৃঙ্খলাকে একটা স্টেবল জায়গায় নিয়ে আসা বা নিয়ন্ত্রণ করার যে সক্ষমতা, সেই বিষয়ে প্রগাঢ় জ্ঞান থাকতে হবে। আপনি যখনই নির্বাচন অনুষ্ঠান করেন না কেন, ছোটখাটো বেশ কিছু ঘটনা ঘটবেই এবং পরিপূর্ণ নিশ্ছিদ্র নিরাপত্তা দেয়া কোনো সরকারের পক্ষে কিন্তু সম্ভব না। সেখানে আপনার মূল শক্তি হবে জনসম্পৃক্ততা এবং জনগণের সাথে আপনি কতটা মিলেমিশে রয়েছেন এবং কাজ করতে পারছেন। আমরা মনে করি যে এনসিপির ক্ষেত্রে এখনই সময় রয়েছে, তারাও বিভিন্ন পাল্টা শোডাউন বা যেই তাদের ক্ষমতার যে জায়গাটা সেটা দেখানোর চেষ্টা করছেন। কিন্তু এখানে প্রশ্ন উঠছে, যদি এই ধরনের অবস্থা হয় তাহলে সারা দেশে গোলযোগ কিন্তু আরো বাড়বে। এখন যে সময়টা বিরাজ করছে সেখানে প্রয়োজন বিশেষ করে পাঁচই অগস্টের পক্ষের যে রাজনৈতিক শক্তিগুলো রয়েছে তারা একীভূত হওয়া, একত্রিত হওয়া এবং সংস্কারকে যতটা সীমিত মাত্রায় রাখা যায় সেটা নিশ্চিত করে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করা। না হলে আমরা আমাদের আর্মি, আমাদের যে প্রশাসন, আমাদের সাধারণ জনগণ, আমাদের যে এফডিআই অথবা বিভিন্ন ধরনের বিনিয়োগ থেকে শুরু করে সব জায়গাতে কিন্তু একটা অস্থিতিশীল অবস্থা দেখছি। এই অস্থিতিশীলতা থেকে সাধারণ জনগণ খুব শীঘ্রই মুক্তি চায় এবং এই মুক্তির জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে নির্বাচিত প্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর। আমরা আশা প্রকাশ করব পাঁচই অগস্টের পক্ষের যে শক্তিগুলো রয়েছে তারা নির্বাচন প্রতিহত করার দিকে না যেয়ে যেই বিষয়গুলো রয়েছে সেখানে খুব ভালোভাবে নজর দিবেন এবং গণতান্ত্রিক যে চর্চা বা গণতান্ত্রিক ধারায় আমরা যাতে অতি দ্রুত যেতে পারি সেই ব্যবস্থাই করবেন। সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।